আরজিকর কাণ্ডের প্রতিবাদে রায়গঞ্জে পথে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। কলকাতার প্রথম সারির মেডিকেল কলেজ হিসেবে পরিচিত আরজিকর মেডিকেল কলেজ বর্তমানে গোটা দেশের কাছে বিশাল বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই আরজিকর মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এর প্রতিবাদে জাতি ধর্ম নির্বিশেষে সকল স্তরের মানুষ গর্জে উঠেছে। আরজিকরের সুবিচার চেয়ে গতকাল রায়গঞ্জ শহরে পথে নামেন সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। বিদ্যালয় থেকে এদিন তারা প্রতিবাদ মিছিল বের করেন। বুকে কালো ব্যাজ ঝুলিয়ে চলে এই প্রতিবাদ। বিদ্যালয়ের সহশিক্ষিকা বনশ্রী ভৌমিক জানান, আরজিকরের ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। আরজিকরের ঘটনায় যে বা যারা প্রকৃত দোষী তাদের চিহ্নিত করে অবিলম্বে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
আপনার?
নমস্কার, আমার নাম বনশ্রী ভৌমিক। আমি সুদর্শনপুর দ্বারকাপ্রসাদ উচ্চ বিদ্যাচক্রের একজন শিক্ষিকা। আজ আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গের বুকে কি চলছে এবং বর্তমানে আমাদের একজন মহিলা ডাক্তার, যিনি তার কর্মস্থলে চূড়ান্তভাবে নির্যাতিতা হয়েছেন এবং তার মানে শুধু নির্যাতিতা নন, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই বীভৎস ঘটনার পরিপ্রেক্ষিতে এবং এর প্রতিবাদে আমাদের স্কুলের পক্ষ থেকে, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা সমবেতভাবে সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সমবেতভাবে প্রতিবাদ জানানোর জন্য এবং জাস্টিসের জন্য, we want justice, এবং তার যাতে বিচার হয়, দৃষ্টান্তমূলক শাস্তি হয় দোষীদের, এই কারণে আমরা আজকে পথে নেমেছিলাম।
আচ্ছা, আপনিও একজন মহিলা, এই যে কর্মস্থলে এই অবস্থা, নিরাপত্তার অভাব বোধ কিরকম মনে করছেন আপনি?
হ্যাঁ, সাংঘাতিক রকম মানে নিরাপত্তার অভাব বোধ করছি বলতে আমরা কর্মস্থলে, আজকে আমি 22 বছর ধরে এই স্কুলের শিক্ষিকা, কর্মস্থলে নিরাপত্তা কী জিনিস সেটা আমাদের থেকে ভালো কেউ কেউ জানে না। কারণ আমরা এই যে স্কুলের গণ্ডির ভেতরে ঢুকি, আমরা জানি যে বাইরে পরিবেশে যাই চলতে থাকুক না কেন, এই স্কুলের গণ্ডির ভিতরে আমরা সম্পূর্ণভাবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আন্ডারে মানে আমরা রয়েছি, তাদের মানে সম্পূর্ণ ছত্রছায়ায় আমরা সম্পূর্ণভাবে নিরাপদ। কিন্তু সেই একই রকমভাবে একটি মেয়ে যখন তার কর্মস্থলে যাচ্ছে, সে ডাক্তার হতে পারে, সে অন্য কোনো প্রফেশনের হতে পারে, সেখানে গিয়ে তার যখন এই ধরনের তার সাথে ঘটনা ঘটছে এবং সে শুধু তাই না, তাকে মেরে ফেলা হচ্ছে, এরকম সাংঘাতিকভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, তো সেটা তো এর তো কোনো তুলনাই হয় না। অর্থাৎ এটাকে কোনো ঘটনা কোনো কিছু দিয়েই এর সাথে তুলনা করা চলে না। সে পথে ঘাটে সে নির্যাতিতা হয়নি, পথে ঘাটে সে ধর্ষিতা হয়নি, তার মৃত্যু কিন্তু পথে হয়নি, কোনো অ্যাক্সিডেন্টে হয়নি, হয়েছে তার কর্মস্থলে। এটা সবার প্রথমে মানা দরকার। এবং যে কারণের জন্য তাকে যারা যে কারণে তার এরকম হয়েছে বা যাদের কারণে তার এরকম হয়েছে, আমরা চাইছি দোষী যারা, যারা অভিযুক্ত, যারা দোষী, তাদেরকে যত দ্রুত সম্ভব তাদেরকে ফাইন্ড আউট করে তাদের চরমতম এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যেটা সারা পৃথিবীর লোক জানবে, এরকম শাস্তি তাদের হওয়া উচিত, যাতে এই রকম কাজ, এরকম ঘৃণ্য অপরাধ আগামীতে ভবিষ্যতে কোনো মেয়ে রাস্তায়, কর্মস্থলে, কোথাও 8 থেকে 80 কোনো মেয়ের ওপর এই ধরনের কোনো ঘৃণ্য।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।